তুই ভাত আন্দা বাদ দিয়া খালি মোবাইলে দেখিলে কি আর হবে? মোবাইল দেখিলে কি টাইম যাবে? ভাত আনতে না নাই কয়া?
তুই রান্ধেক না, তুই রান্ধেক।
মুই এন্দি মোক আগত বিয়ে করছে দেউনিয়াটা, তোক পরে বিয়ে করছে, এইটা কথা মনে রাখিস।
তো তোক আগত বিয়া করছে দেখে তুই কি রান্ধির পাবো না? আর
মুই আন্দি পাম না, তুই ভাত আনদে। মুই তো ভাত আনতে আনতে বুড়ি হসং।
মোক রান্ধিবার তানে আনেনি, বুঝা পালো? মোক এনে সাজি গুজি থাকিবার কইছে।
তো তোক মোবাইল দেখির জন্য আনিসি।
হ্যাঁ, মোক মোবাইল দেখির জন্য আনিছে।
আজি আসুক দেউনিয়াটা, আজি সব কথাই কইয়া দিম।
কইস, তোর আগতে মুই কম, আসক খালি।
হ্যাঁ, আসুক দেউনিয়াটা, আজি সব কথা কইয়া দিম।
যা, তুই কি কব কইস।
হ্যাঁ।
মোরও কথা আছে। তুই একলাই কবা পারিস, মুই কবা পাম না?
তুই ছোট তো, তার জন্য তোর বাহারখান বেশি।
হ্যাঁ, বেশি।
ওরে নাদারি, বড়কি, ছটকি।
দেউনিয়া, তোমা আসলেন দেউনিয়া, বসে। হ্যাঁ, দেউনিয়াটা আইছে। দেউনিয়া, বসে দেউনিয়া।
আরে আসি।
বসে, বসে দেউনিয়া।
বাপরে, গরম খানত
নে, নে, ব্যাগটা ধর।
দেউনিয়া, তোমা ধসি গেছেন না দেউনিয়া?
আর কইস না রে, এই গাড়ি থেকে নামে।
দেউনিয়া, লন, লন, বসে, মুই জল
জামাটা খুলাও, জামাটা খুলাও।
আরে গরম করছে। দাঁড়া, দাঁড়া।
খুলাও, খুলাও।
কি ব্যাপার, তোমা মেলা টেলা যাবেন নাকি? সাজে গুজে তৈরি হইছেন?
মেলা না যাই, না যাই, মুই রিলস বানাইবার ধরছিনু, রিলস।
দেউনিয়া, জল খা, জল খা, দেউনিয়া।
বাপরে, আজি এত মান রে।
তা গিলাসখান আনিও দিবা পারলো না?
তুই চুপ করি না, তুই বেশি কথা না কইস।
আচ্ছা, আচ্ছা, ওই পাশে, ওইলা কথা বাদ দে এলা। ওই পাশে যে পশ্চিম পাশে জমি খান আছে, চা পাতা বাগানে।
আচ্ছা।
ওইখান জমি তো তুই মোক দিব না?
বাগানটা?
হ্যাঁ, ওইলা জমি তো মুই দেখাশোনা করি,
বাড়িটা কোথায় মোর নামে করি দেন দেউনিয়া, ওর কথা হ্যাঁ দেউনিয়া, মুই চাচো।
এই বাড়িটা তুই চাচ্ছিস? আর বাগানটা তুই?
বাগানটা দিব, আর ওই পাশে বাঁশ বাগানটা ওইখানেও দিব।
দেউনিয়া, ওইলা তো তুই দেন না, মোক দেন, মুই বড় বউ দেউনিয়া।
আচ্ছা, মুই ছোট না।
হায় সর্বনাশ রে, এ কছে মোক বাড়িটা দে, আর তুই কছিস বাগানটা দে।
মুই আইছু ওইটা বাড়ি, তোক মুখখানত দেখিয়া, মুখখানের দিক দেখিয়া মুই আইছু। আসিয়া এলা তুই মোক যদি না দিস, ওকে দিব কটলাই? ওই লাই নিবে সব।
আরে মুই বাঁচে থাকতে কাহয় না দিম। কাক দিম
ওক দিবা না
লাগে। না দেউনিয়া, মুই তোমার যতন করি, মুই তোমার যতন করি।
ওই কি কোনো সুখ দিবা পাইছে
এই ভাত রান্ধিছন তোমার ভাত?
মুই ভাত রান্ধিছু, মুই ভাত রান্ধে নাই দেউনিয়া।
তাহলে চল, মোক ভাত দে তো।
চলো দেউনিয়া, চলো।
এলা ভাত খাবে না ওই।
না, না,
হায় রে সর্বনাশ রে।
আরে, আজি গরম খানা।
আরে মোক মারি ফেলাবো এমন করে রে।
আরে, আজি ভাত খাবে না, বুঝা পাই না কেনে, গরম খান কেনে উঠেছে? মুই ওটা ঠান্ডা খাবার বানাই দিছি। জুস টুস খাবে।
দেখো দি কাণ্ড, হায় ভগবান।
দেউনিয়া, তোমার মনে দিয়ে
আরে তুই বুঝিস না কেনে গে? আজি রোদ খান কেনে উঠাইছে, দেখা পাই না?
এই ছটকি, এই বড়কি শুন। তোমার ঝগড়া না করো। আর মোক ধরে যদি তোমার টানাটানি করো, এইটা একটা কথা।
বসেন না।
চলো দেউনিয়া, চলো, ভাত খাবেন, চলো।
আমার কথা ধরি না তো, আজি গরম খান কেন? ভাত খালে এনো এনো কেন কেন হবে?
তা ভাত না খাও তো কি মুই ভুকে ভুকে মরিম রে?
এলা ভাত খাবা না লাগে, এলা ভালো ভালো মুই ফল জুস করিস, ওইলা ঠান্ডা ঠান্ডা, ওইলা খা।
এটাও কথা ঠিক, হ্যাঁ?
না, পরে খাইস। তো ভাত খাবেন, তোর শরীরটা শুকিয়ে গেছে।
কথা ধরি মুই রে।
তুই কছি ভাত খাবে না, কছে ফলের জুস কইছে, ইতি মোর গরমও লাগিছে রে।
আরে ভাত খালে লোকটা মোটা হবে, ইতি হচ্ছে সুগার, বুঝা পাই না নাকি? মানে এই নং ভালোবাসেছিস তুই, মানে ঘরখান দি তুই বাড়িখান বেচিবার তানে তুই এতলা ঝগড়া করছিস না?
তুই বেশি বুঝিস মোর থেকে, তুই বেশি বুঝিস মোর থেকে। আরে তুই বেশি কথা করি কি মুই বাড়ি বড় বউ, তুই দুই দিন কেন তুই গরিবের না বেটি কাছে এত গেছিস।
তুই আজি হঠাৎ করে তুই আসিল, আসিয়া তুই হেনে লাগে দিল, এটা গন্ডগোল।
তুই বেশি গন্ডগোল লাগাইছিস, তুই
তুই কি করবা চাহাছিস?
সর্বনাশ।
বেশি গন্ডগোল, তোকে দিন চড় একটা।
তুই কি দেখ
এই,
মুই কি
আরে হইছে রে। আরে
তুই বেশি হয়ে গেছিস ভাই, দুই দিন কেন আসিয়া ছোট লোকের বেটি তুই বাড়িতে অত্যাচার শুরু করছিস।
দেখিল দেখিল আর ভাষাটা শুনিল, মোক ছোট লোকের বেটি কহছে, মুই কি ছোট লোকের বেটি?
এই ছোটকি, তুই
ছোট লোকের
শুন শুন শুন,
দেখ দেখ কেন করছে
বেটি, বড় লোকের বেটি, তুই দুই
এই
মোর
দিন জন্য আসিয়া
তুই মোক ভালোবাসছিস
লগত।
বাড়িতে অশান্তি শুরু করছিস তুই।
না?
হ্যাঁ, মুই তো তোকে ভালোবাসেছু।
তো মোর একটা কথা শুন।
তোর কথা শুনিয়া না মুই
ভালোবাসা দুই দিনকার জন্য আসিয়া তুই ভালোবাসা কিনে তুই কাছে এত বড় তোর ভালোবাসা,
তুই কত ভালোবাসেছিস, তুই তোর ভালোবাসা খান কেন?
সর্বনাশ রে। আই ভগবান রে।
তোর ভালোবাসা তো বাড়ি থেকে নিকলি দিন, তোর বাড়ি থেকে নিকলি দিন, বিড়া বিড়া না বাড়ি থেকে।
ভালোবাসা তোর কেন ভালোবাসা?
এই বড়কি শুন,
কি শুনিম মুই?
আরে তুই আগে আসিস না?
তোমার শুনো, সব সম্পদ মোর নামে নেই, মোর নামে একটা হবে না।
আচ্ছা মোর কথাটা শুন।
ছোট লোকের বেটি বড় লোকের স্বপ্ন দেখিস তুই? তুই ওইটা
আরে মোর কথা শুনো রে।
স্বপ্ন দেখা বেশি বাড়ি গেছিস তুই না?
বাপ রে, কথাটা ভালো করে মোর শুনো।
বাড়িতে একটা কাজ করে না, সারাদিন মোবাইল দেখে রিলস বানায়।
দেখো দেউনিয়া, দেখো তোমার রহুতে মোর লগত এই নং ব্যবহার করছে, আর তোমার না রহিলে শালা কেন করছে মোর লগত?
মুই তোর কথা রাখিম না।
তোমার মোর কথা তোমার শুনবেন না, তোমার মোর কথা শুনবেন।
আচ্ছা মুই তোর কথা রাখিম, বেশ ঠিক
দেখ
ওই সারাদিন বাড়িতে
আছে।
কত গায়ে কি কেনে কেনে মুই রাও কাচু টানি টানি কেনে লাগাবে, কেনে লাগাবে?
কি এনে না আনি তোর নাকি স্বামীটা, স্বামীটা মোর, মোক আগত বিয়া করছে, মোর সম্পদ বেশি,
ও তোরে খালি স্বামী, আর মোর স্বামী নহয়,
আচ্ছা হইছে হইছে
মোক আগত
খালি তোরে স্বামী, মোর
হইছে।
তুই দুই দিন কেন
এই
স্বামী নহয়।
আসিয়া তুই বাহার খান
বরকি
হ্যাঁ,
দেখাছিস? বিড়া যা বাড়ি থেকে বিড়া, তোর বাড়ি থেকে
বরকি শুন, মোর কথা শুনবো?
মুই
নিকলি যা। তোমার
মোর কথা শুনবো?
বিরাম না, তুই বিরা, তুই বিরা, মুই বাড়ি খানো লাগে
দেখো কি করেন করো।
চুপ কর ছোটকি, তোকে মুই বেশি ভালোবাসু, তাহলে তুই মোর একটা কথা শুন।
মগেলা। কি কো?
দুইজনে ভালো করে শুনো, হ্যাঁ? তারপর কাক মুই জায়গা জমি দিম, কাক বাগানটা দিম, আর কাক এই বিশাল বাড়িটা দিম, গয়না গাটিলা ভাগ চাচো। কিন্তু মোর মনে কথা তো শোনো না, মনে কথাটা শুনো।
তোমার বুদ্ধি মোর ছে জানা, মোক বেনাইছন কালী পূজার
মোর চন কালী পূজার পাঠা
এনং না কয়, এনং তোমার কাহো কয় নি, তোমার বসো তো শান্ত হবা।
মরিলে মোর কান্দিবার মানসি নাই,
কান্দিবার মানসি নাই,
কাই কইছে কান্দিয়ার মানছি নেই।
ঘর রোহম কিসের আশা, রোহম কিসের আশা।
বাঁচি। আরে তোমার বুদ্ধি মুই বুঝিছু, তোমা মোক কালী পূজার পাঠা বানাইছো, মরলে কান্দিবার মানছি নাই রে, কায় কান্দিবে? তোমার কান্দিব নাই ছোটকি, তুই কানবো?
হ্যাঁ আমি কান্দিম তো।
না কান্দিম না।
তুই কানবো?
হ্যাঁ
আরে মুই তো ভরসা পাও না, তোমার তো জায়গা জমি নেই মরবো। এই হইতে আরো শুনো, শোনো ভালো করে, এই মুখান মুখটা দেখি
তুই তো খুব মজা আছে মোক।
জায়গা জমি গয়না গাটি ধন সম্পত্তি সবে আছে, পুত্র হবে না ওহনেও দারি মোর জীবন
যাচ্ছে।
ফের, ফের, ফের।
বাঁচি রহম কিসের আশায়, ঘরত
রহম কিসের আশায়।
জায়গা জমি গয়না গাটি ধন সম্পত্তি সবে আছে। পুত্র বিনা ওহনে দারি মোর জীবনটা যাচ্ছে। বাঁচি রহম কিসের আশায়, ঘরত রহম কিসের আশায়। বুদ্ধি মোর ছে জানা,
বসো, বসো।
কালী পূজার পাঁঠা।
একটু আদর করো, একটু আদর করো, একটু আদর করো।
মোর কান্দিবার মানসি নাই। বাঁচি রহম কিসের আশায়।
তুমি একটু আদর করো।
বাঁচি রহম কিসের আশায়। তোমার বুদ্ধি হচ্ছে জানা, মোক বেনাইছন কালী পূজার পাঁঠা। মরিলে মোর কান্দিবার মানুষ
নাই। তো দনি, মুই না কান্দি।
বাঁচি রহম কিসের আশায়, ঘরত রহম কিসের আশায়।
এই মুই যাচ্ছু ঘর থেকে, হ্যাঁ?
না, না, না।
মুই ভাবছি চলে যাও। তোমরা তো মোর কথা শুনন না রে। আর ওহে মোর কি হবে কহ? তোমার তো লাগে জায়গা, জমি, ধন, সম্পত্তি। মোর দুঃখের কথা তো একদম শুনন না।
মুই শুনেছু তো, মুই শুনেছু। এ দেখ কেন করছে, দেখ, দেখ কেন করছে।
দেখি আই, ঝগড়া করো না ভাই।
দেখ, দেখ, কেন করছে, দেখ।
ঝগড়া না করো।
জায়গা জমি ভাগ চাহাছে, মনের দুঃখ কাহয় না বুঝেন।
বুঝেছেন?
জায়গা জমি ভাগ চাহাছেন, মনের কষ্ট কাহয় না বুঝেন। আশার মুখত ওহনে দেওদারি ছাই। বাঁচি রহম কিসের আশায়, ঘরত রহম কিসের আশায়।
বাঁচি।
জায়গা জমি ভাগ চাহাছে, মনের কষ্ট কাহয় না বুঝেন। জায়গা জমি ভাগ
চাহাছে,
মনের
কথা কাহয় না
বুঝেন। আশার মুখত ওহনে দেওদারি ছাই। বাঁচি রহম কিসের আশায়, ঘরত রহম কিসের আশায়। তোমার বুদ্ধি হইছে জানা, মোক বেনাইছেন কালী পূজার পাঁঠা। মরিলে মোর কান্দিবার মানুষ নাই।
কান্দিবার মানুষ আছে? কাহয় কান্দিবার মানুষ
রহম কিসের আশায়, ঘরত রহম কিসের আশা।
আরে কেউ কান্দিবন মোর তানে?
মুই কান্দিম।
জায়গা জমি ভাগ চাহাচন, মোর দুঃখের কথা তো কাহয় না শুনন যে মোর কি হইছে, স্বামী কেনে নিন্দাইস না।
হ্যাঁ, মুই শুনিম।
এলা কথা শুনেছন কহদি? পাখাখান আন, পাখাখান আন, গরম লাগিছে মোক, পাখাখান আন। ছোটকি তুই হুকা।
বেশি কথা বলে দিম সব।
আরে হইছে রে, হইছে, হইছে।
বেশি যা বিরা বেশি।
তুই বিরা।
আচ্ছা শোনো, জায়গা জমি মুই সমান করে ভাগ করে দিম, কিন্তু মোর দুঃখের কথাটা তোমাক শুনবা লাগে। জায়গা জমি ভাগ চাহাচন, দুঃখের কথা তো ছোটকি বড়কি তোমা মোর কাহয় না শুনন রে।
মুই তোমার বড় বউ না, ছোটটার কথা বাদ দাও, ওটা ডাহিনি মোবাইল নিয়ে ব্যস্ত।
মুইও তো শুনু। মুই তো, মোক বেশি বিশ্বাস করছিস না তুই মোক?
হ্যাঁ, তোক তো বিশ্বাস করে বলে আলমারির চাবিটা মুই তোক দিছু। আর তোক বিশ্বাস করু বলে তো ঠাকুর পূজা, ধর্মের কাজকর্ম তোক দিয়া করাছু।
হ্যাঁ, মুই ঠাকুর পূজা করিম আর উয়ে বাক্সর চাবি উয়ে নিবে। মুই বড় বউ হিসেবে মোর চাবি নেওয়ার দায়িত্ব নাই?
আরে মুই বাঁচে আছু না, ধন সম্পত্তিলা আর বাড়িটা 18টা রুম আছে রে, নয়টা করে ভাগ করে দিম, হ্যাঁ?
ওইলা চাবি মোক নাগবে, ওইলা চাবি মোক নাগবে। উয়ে দুই দিনে আসিয়া মোবাইল নিয়ে ব্যস্ত, উয়ে হুটা নাগে, হুটা নাগে। মুই তোমাক আগর স্বামী, তোমা জানেন না, মুই তোমাক কতদিনে বিয়ে করছু, এতদিন মুই সংসারটা গোটায় সংসারটা রাখলে ধরি আছু। ওই দুই দিনকার আসিয়া বেশি ইয়ে করিন না তো।
আচ্ছা শুনো, বড়কি, ছোটকি আর কথা না কনাই শুন। মানে দেখো।
ওই তো আগতে আইছে, ওই তো চাবিটা ওঠে তো ছিল এতদিন, আগলু ওই রাখিবা পাইনি, এলা মোঠে আইছে, এলা তোর জ্বলন উঠি গেছে।
আচ্ছা, কথালা শুনো, আর কিছু না বলন, মুই কি কছু শুনো। নারী জাতি হচ্ছে যদি নিজের সতীত্ব খান তোমা বাঁচায় রাখবা পারন, এই সতীত্ব বাঁচায় রাখিয়া ঠাকুর পূজা করিয়া যদি স্বামীর সেবা করবা পারন, তাহলে ভগবানক লাভ করবা পাবন। তা আজিতে যদি তোমা মোক স্বামী মানন, তাহলে স্বামী ভক্তি করবা হবে, তুলসী গাছত জল ঢালবা হবে, আর ঠাকুর পূজা করবা হবে। কি ছোটকি, করবো তো?
ও, এইটা কথা?
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, কম, কম, কম।
মুই এলাই স্বামী সেবা।
কম তো।
কবো?
হ্যাঁ, তুলসী গাছত জল দিম।
তাহলে আজ থেকে কো, স্বামীর সেবা করব।
পূজা দিম। হ্যাঁ, স্বামী সেবা হ্যাঁ, একদম গোটলায় করিম।
ঠাকুর পূজা করব।
এই যে তোরা তো দিয়ে একদম মুই কথা দিলু।
তাহলে আর ঝগড়া না করো না। তোমার দুইজন কাকে মুই ভালোবাসু, দুইজন কাকে মুই বিয়া করি আনিছু, আর দুইজন কাকে মুই সমান ভাগ করে দিম। ল, ভক্তি, স্বামী ভক্তি করো যা। হ্যাঁ, এবার যা, হ্যাঁ, ঝগড়াঝাটি না করিয়া দুইজনে বইনির মতো মিলিমিশি কেউ ভাত বাড়ো, কেউ জল আনো, আর তুই জুস বানাইছি, জুস খানো খা, আর ভাতলাও খাও। হামার তিনজনে মিলিয়া, মানে যেহেতু ছুয়া পুয়া নাই, মোর মনটা কেনে কান্দেছে কহজি, মুই মরিলে কায় কান্দিবে কহজি? ছুয়া রহলে কান্দিল হলে, শেষ কালত মোক দেখিল হলে, ওইলা তানে মোর মনটা কান্দেছে। তুই কহছি ছোটকি, তুই কেনে না নিন্দাইস স্বামী? বড়কি কহছে, তুই ছোটকির পাল্লাত পড়ে সারা রাত ওর সঙ্গে খালি গল্পই করছি। গল্প করু না, মনটা মোর কান্দেছে। তাহলে বুঝা পালন আর ঝগড়া না করন। হামা চলো মিলেমিশে সবাই মিলে সংসার করি।